একসময় নেপালের সঙ্গে যৌথ প্রযোজনায় সিনেমা তৈরি হয়েছে বাংলাদেশে। তবে সরাসরি সেই দেশের সিনেমা বাংলাদেশে মুক্তি পায়নি। এবার সাফটা বাণিজ্য চুক্তির আওতায় মুক্তি পাচ্ছে নেপালি সিনেমা ‘মিসিং’, যার মাধ্যমে দুই দেশের মধ্যে সংস্কৃতি বিনিময়ের এক নতুন সম্ভাবনা উন্মোচিত হলো।
2023 সালে 5 শর্তে দেশের প্রেক্ষাগৃহে উপমহাদেশীয় ভাষার সিনেমা মুক্তির অনুমতি দেয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। ওই বছরের মে মাসে শাহরুখ খানের পাঠান দিয়ে শুরু হয় সে যাত্রা। এরপর জওয়ান, ডানকি, অ্যানিমেল সহ মুক্তি পেয়েছে ডজন খানেক সিনেমা, যার সবকটিই ছিল ভারতীয়। এবার প্রথমবারের মতো দেশের প্রেক্ষাগৃহে আসছে নেপালি সিনেমা। 18 জুলাই মুক্তি পাচ্ছে মিসিং। একসময় নেপালের সঙ্গে যৌথ প্রযোজনায় বাংলাদেশের সিনেমা তৈরি হয়েছে, তবে সরাসরি সেই দেশের সিনেমা বাংলাদেশে মুক্তি পায়নি। মিসিং দিয়ে বাংলাদেশের হলে শুরু হচ্ছে নেপালি সিনেমার যাত্রা। সাফটা চুক্তির আওতায় মিসিং কেটি হারায়কো সূচনা শিরোনামের সিনেমাটি বাংলাদেশে আমদানি করা হচ্ছে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়েছে ট্রেলারও।
बाप रे बाप रे, ई त छौरी है।
দীপেন্দ্র গোজান পরিচালিত মিসিং এর প্রধান তিন চরিত্রে আছেন সৃষ্টি শ্রেষ্ঠা, জাস্টা কার্কি ও নাজির হোসেন। 2 ঘন্টা 40 মিনিটের এই নেপালি ভাষার সিনেমাটি ইতিমধ্যেই লোকজ সংস্কৃতি ও ভিন্ন সম্প্রদায়ের প্রেম দেখিয়ে প্রশংসা কুড়িয়েছে। গত 24 জানুয়ারি নেপালে মুক্তি পেয়েছিল এটি। রোমান্টিক কমেডি ঘরানার সিনেমাটির কাহিনী আবর্তিত হয়েছে দুই চরিত্রকে ঘিরে। ডেটিং অ্যাপের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ক্যাফেতে প্রথম দেখা। অনিচ্ছাকৃত ঘটনায় সেখান থেকে মেয়েকে অপহরণ করে ছেলেটি। এরপর শুরু হয় ভুল বোঝাবুঝি যাত্রা। তবে ধীরে ধীরে তাদের মধ্যে জন্ম নেয় বন্ধুত্ব। সিনেমাটিতে নেপালের তরাই অঞ্চলের পাহাড়ি এলাকার প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের জীবনধারা তুলে ধরা হয়েছে। জানা গেছে, মিসিং সিনেমার পরিবর্তে বাংলাদেশ থেকে নেপালে যাচ্ছে তানিম রহমান অংশু পরিচালিত নটরাই। মুখ্য ভূমিকায় আছেন শরীফুল রাজ ও সোনেরা বিনতে কামাল। গত জুনের শেষ দিকে মিসিং সার্টিফিকেশন বোর্ড দেখার পর ছাড়পত্র দেয়। তবে কবে নাগাদ নেপালে নটরাই মুক্তি পাবে তা জানা যায়নি।
এইসব সার্ফিং টার্ফিং ইন বাদ দে। জানোস?
সাধারণত বাংলাদেশে উপমহাদেশীয় ভাষার সিনেমার মধ্যে হিন্দির প্রতি আকর্ষণ বেশি। তবে সাফটা চুক্তির আওতায় ভারতে যাওয়া বাংলাদেশের কোনো সিনেমা সাদরে গৃহীত হয়নি। সেদিক থেকে নটরাই নেপালে সাড়া পায় কিনা সেদিকেই এখন নজর। সিনেমাটি ইতিবাচকভাবে গৃহীত হলে বাংলা সিনেমার জন্য নতুন বাজারও খুলতে পারে। Mario Sen, Showbiz Tonight.